বন্ধুরা, আমাদের চারপাশে দৃশ্যমান ও অদৃশ্য কোটি কোটি প্রাণের বসবাস। কোনো প্রাণীর মাথায় হৃৎপিণ্ড তো কোনো প্রাণীর দিনে দশ হাজার বার ঘুমায়, আবার কেউ তিন বছর ধরে ঘুমায়। এমনকি এমনও প্রাণী আছে যারা কিনা ডাকতেই পারে না। এমনই প্রাণীর সম্পর্কে নানা অজানা তথ্য থাকছে আজকের ভিডিওতে। নমস্কার, আমি অমিত। Hatabak Rahasya এর নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত। চিংড়ি। বন্ধুরা, চিংড়ি আসলে মাছ নয়, এক ধরনের জলজ অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের দেহে কোনো মেরুদণ্ড নেই। চিংড়ি ক্রাস্টেসিয়া বর্গের আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। মজার ব্যাপার হলো চিংড়ির হৃৎপিণ্ড মাথায় অবস্থিত। ছোট্ট চিংড়ির শরীরের দুটি অংশ, মাথা ও লেজ, আর এই হৃৎপিণ্ডটি অবস্থিত থোরাক্স অঞ্চলে, ঠিক মাথার উপরে। মাথা ও থোরাক্স ঢাকা থাকে বহির্কঙ্কাল কাঠামো দিয়ে। এদের শরীরে কোনো ধমনী নেই এবং এদের অঙ্গগুলিতে সরাসরি রক্ত প্রবাহিত হয়। চিংড়ির দেহ শক্ত খোলসে আবৃত থাকে। জীবনদশায় চিংড়ি বেশ কয়েকবার খোলস পরিবর্তন করে। আবার কিছু প্রজাতির চিংড়ি তীক্ষ্ণ শব্দ তৈরি করতে পারে। নাম্বার টু, হাতি। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী হলো হাতি। এরা প্রোবোসিডিয়ান বর্গের সদস্য। এদের গায়ে প্রচুর ক্ষমতা, কিন্তু অবাক করা ব্যাপার হলো এরা শরীরের গঠনের জন্য লাফ দিতে পারে না। ভারী দেহ নিয়ে লাফ দিতে অনেক বেশি শক্তির প্রয়োজন। একটি পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির ওজন প্রায় ছ টন পর্যন্ত হয়ে থাকে। এই ভারী ওজনের জন্যই এরা লাফাতে পারে না। এছাড়াও হাতির পায়ের পাতা সমতল ও চওড়া। লাফ দেওয়ার জন্য পঞ্চ পেশি এদের পায়ে নেই। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির উচ্চতা তেরো ফুট পর্যন্ত হতে পারে। শুঁড়ে থাকে হাজারেরও বেশি পেশি। এই বিশাল দেহের জন্য শুধু হাতিই নয়, একই রকম অনেক প্রাণী যেমন গন্ডার, জলহস্তীও এরাও লাফাতে পারে না। Number three, sloth. Sloth হলো এক প্রকার স্তন্যপায়ী বৃক্ষচারী জীব। এই স্লথরা অনেক ধীরে নাড়াচাড়া ও চলাফেরা করে, সেই জন্যই এদের নাম স্লথ বা অলস। এরা গাছে উল্টো হয়ে ঝুলে থাকতে পারে। এরা দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়। স্লথ নিরামিষ ভোজী, অর্থাৎ এরা পাতা, ফল ও নানা ধরনের ফুল খেয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এদের ধীর গতিতে চলাফেরার পেছনে বড় কারণ হলো এদের খাদ্যাভ্যাস। স্লথের আশ্চর্যজনক ব্যাপার হলো এদের খাবার হজম করতে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত সময় লাগে।
নাম্বার ফোর, উট পাখি। পাখিদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির পাখি হলো উট পাখি। এগুলির উচ্চতা প্রায় নয় ফুট হয়ে থাকে এবং এদের ওজন প্রায় তিনশো পাউন্ডের কাছাকাছি হয়ে থাকে। উট পাখি উড়তে পারে না, তবে দৌড়ানোর দিক থেকে এরা খুবই দক্ষ। উট পাখির একটি অবাক করা ব্যাপার হলো এদের মাথার তুলনায় চোখ আকারে অনেক বড় হয়ে থাকে। চোখের ব্যাস প্রায় পাঁচ ইঞ্চি হয়ে থাকে, যা একটি আপেল বা খেলার বলের সমান হয়ে থাকে। অন্যদিকে উট পাখির মাথার আকৃতি প্রায় দুই দশমিক পাঁচ ইঞ্চি, অর্থাৎ মাথার চেয়ে এদের চোখ বড়। এছাড়াও উট পাখির ডিমও বিশ্বের বৃহত্তম ডিম। সর্বশেষ হলো জিরাফ। জিরাফ সামাজিক ও নিরীহ প্রাণী। এটি বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণী। জিরাফ বসবাস করে সাধারণত আফ্রিকার তৃণভূমিময় সাভানা অঞ্চলে। এরা লম্বায় প্রায় আঠেরো ফুট পর্যন্ত হয়ে থাকে। এদের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই একই হয় না, ঠিক আমাদের আঙুলের ছাপের মতো। তবে মজার ব্যাপার হলো জিরাফই একমাত্র প্রাণী যে কিনা শব্দ করতে পারে না। গলায় শব্দ উৎপন্ন হয় ভোকাল কর্ডের মাধ্যমে, কিন্তু জিরাফের গলা এত লম্বা হওয়ার এদের কোনো ভোকাল কর্ড নেই। এদের কোনো ভোকাল কর্ড নেই বলেই জিরাফ ডাকতে পারে না। আরও এমনই অবাক করা প্রাণীর সম্পর্কে জানব পার্ট টু এ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনই ভিডিও দেখার জন্য Hatabak Rahasya সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।